নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্নাটি দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের রেসিপি কম তেলে আলু দিয়ে কষা চিকেন। এর জন্য প্রথমে আমি কড়াইতে 100 ml সর্ষের তেল নিয়ে তাতে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই 1 চামচ চিনি দিয়ে একটু গরম করে নেব যাতে ওর কালারটা বেরিয়ে আসে। এবার ওতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তাতে এবার দিয়ে দেবো 4 চামচ রসুন বাটা। ওটাকে ভালো করে ভেজে নিয়ে দেবো আদা বাটা 4 চামচ, ওটাকেও ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি 5টা পেঁয়াজ নিয়েছি, ওটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো একটা গোটা টমেটো। ঢাকনাটা চাপা দিয়ে টমেটোটাকে কিছুক্ষণের জন্য সফট হতে দেবো। এবার ওতে দিয়ে দেবো 3 চামচ হলুদ গুঁড়ো আর দেবো 5 চামচ শুকনো লঙ্কার পেস্ট। তারপর ওতে দিয়ে দেবো 2 চামচ গরম মশলা। এবার ওটাতে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দেবো 4 চামচ নুন। এবার ওটাকে ভালো করে আবার মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দিতে হবে। 7-8 মিনিটের মতো ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। দেখুন চিকেন থেকে জল বেরিয়ে এসেছে। এবার ওই জলেই ভালো করে চিকেনটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এটাকে বারবার ঢাকনা চাপা দিতে হবে তার একটাই কারণ, এক তো কম তেল, আবার জলও দেবো না। এবার ওতে দিয়ে দিচ্ছি আলুগুলো। ওই জলেই আলুগুলো সেদ্ধ হবে। আলুগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো। মাঝে একবার ঢাকনাটা তুলে দেখে নেব আলুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস, ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নিলেই রেডি। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।